BhatrityaTritiya দিবসের সন্ধ্যায় করুণাময়ী ঘাটে অনুষ্ঠিত হল ষষ্ঠ বর্ষের MahaAarti অনুষ্ঠান। মন্দির কর্তৃপক্ষের উদ্যোগে প্রতি বছর এই আরতি হয়ে উঠেছে এক ঐতিহ্যবাহী আয়োজন। এই বছরও সেই ধারাবাহিকতা বজায় রেখে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয় এই MahaAarti. দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত উপস্থিত হন মায়ের আরাধনায় অংশ নিতে। সন্ধ্যা নামতেই করুণাময়ী ঘাট জুড়ে বাজতে থাকে শঙ্খধ্বনি ও ঘণ্টার আওয়াজ। প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে গোটা ঘাট প্রাঙ্গণ। একদিকে মায়ের স্তোত্র পাঠ, অন্যদিকে ঢাকের বাদ্য আর ভক্তিমূলক সঙ্গীতে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। মায়ের দর্শন ও আরতির মুহূর্তে যেন সকল ভক্ত একাত্ম হয়ে যান ভক্তি ও শ্রদ্ধার আবেশে। MahaAarti র মূল মুহূর্তে করুণাময়ী ঘাট পরিণত হয় এক অনন্য আধ্যাত্মিক আসরে। ভক্তদের হাতে জ্বলতে থাকা প্রদীপের আলো প্রতিফলিত হয় নদীর জলে, সৃষ্টি করে এক অপূর্ব দৃশ্য। মায়ের নাম স্মরণ ও আরতির সুরে ভেসে ওঠে পুরো পরিবেশ, যা প্রত্যেক উপস্থিত মানুষের মনে জাগিয়ে তোলে এক গভীর শান্তি ও ভক্তির অনুভূতি। এই MahaAarti র মধ্য দিয়ে ভাতৃত্বের তৃতীয়া দিবসে করুণাময়ী ঘাটে নব উজ্জীবনের বার্তা ছড়িয়ে পড়ে চারিদিকে।
মায়ের গঙ্গা মঙ্গল আরতি হয় ভাতৃদ্বিতীয়ার দিন, এবছরে হচ্ছে। তো ক্রমশ আস্তে আস্তে মানুষের সমাগম বাড়ছে। এটা আমাদের ভালো লাগছে যে মানুষ সনাতন ধর্মের প্রতি অনেক বেশি আকৃষ্ট হচ্ছে। এটা আমাদের সবার জন্য ভালো। সবাই এসছে, সবাই এখানে এসে মায়ের মঙ্গল আরতির মঙ্গল কামনা করেছে, ব্যাস এটাই সব থেকে বড় কথা। হাজার হাজার মানুষ এসছে, বহরমপুরের বাইরে বিভিন্ন জেলা থেকেও এসছে। ষষ্ঠ বর্ষ।
আরতি খুব সুন্দর হয়েছে এবং মায়ের কাছে প্রার্থনা করি সারা বছর যেন মায়ের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আনন্দে থাকুক।
সকলে বলুন, শেষে মায়ের জয়ধ্বনি শেষ করুন। শ্রী শ্রী ঈশ্বরী করুণাময়ী কালী মাতা কি, শ্রী শ্রী ঈশ্বরী করুণাময়ী কালী মাতা কি, শ্রী শ্রী ঈশ্বরী করুণাময়ী কালী মাতা কি।
আবার সামনের বছর প্রত্যেকের সঙ্গে যেন দেখা হয় এই আরতিতে, এবং সবাই খুব খুব আনন্দ করুন, খুব ভালো থাকুন, এই বলেই আমরা শেষ করছি।
আমাদের মঙ্গল আরতি সমাপ্ত হলো।
দেখছেন ASR news.